হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি মুগ ডাল ও চিড়া দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য প্রথমে এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে মুগ ডাল আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা এখন খুব ভালো মতো ভিজে গেছে। এরপর ডালটা পরিষ্কার করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। তারপর এই ডালটা একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এইভাবে পুরো ডালটা নিয়ে নেব। তারপর এখানে দু চামচ মতো একটু জল দিয়ে দিচ্ছি। তো দু চা চামচ পরিমাণে জল দিয়েছি। তারপর এটাকে খুব ভালো করে মিহি করে পেস্ট তৈরি করে নিয়েছি। এরপরে মুগ ডালের পেস্টটা একটা পাত্রে নিয়ে নিলাম। এখন আর এই মিক্সির জারটা ধুয়ে এখানে জল লাগবে না, এমনিতেই এই ডালটা একটু পাতলা মতোই পেস্ট হয়েছে এবং খুবই মিহিভাবে এটাকে পেস্ট করে নিয়েছি। তো ওটা এখন সাইডে রেখে দিলাম। এদিকে আমি আবারও একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, তাতে এক কাপ পরিমাণে চিড়া নিয়ে নিচ্ছি। এখানে মেজারিং কাপ মেপে এক কাপ চিড়া নিয়েছি। চিড়াটাকে নিয়ে খুব ভালো করে একটু গুঁড়ো করে নেব। তো চিড়েটাকে গুঁড়ো করে নিয়েছি। এরপর ওই যে মুগ ডালের মিশ্রণটা রেখেছিলাম তার মধ্যে এই চিড়েটাকে নিয়ে নিচ্ছি। তো চিড়েটা নিয়ে এই মুগ ডালের পেস্টের মধ্যে খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। চামচ করে খুব ভালো করে এটাকে একটু মিশিয়ে নেব। তো এখানে আমি আর জলের ব্যবহার করব না, এই মুগ ডালের পেস্টটা দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমি আজকে একটা ভীষণই টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানই ছাড়ি না কেন তো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো এরপর এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে সুজি নিয়ে নিলাম, ওই সাথে স্বাদ মতো একটু লবণও দিয়ে দিলাম। তো এরপর এই সুজিটাকে দিয়েও এই মুগ ডাল ও চিড়ার সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এখানে জলের ব্যবহার আর করতে হবে না, এটা দিয়ে খুব ভালো মতো মিশ্রণটা রেডি হয়ে যাবে। তো আমি এরপর সুজিটাকে দিয়েও খুব ভালো করে চামচ করে এটার সাথে মিশিয়ে নেব। তারপর এটাকে খুব ভালো করে মেশানো হয়ে গেলে এটাকে একটু রেস্টে রেখে দেবো প্রায় দশ মিনিটের জন্য। তো দেখুন, এটা খুব ভালো করে এখন মিশিয়ে নিয়েছি। তো এটা যখন মেশানো হয়ে যাবে তখন এটাকে একটু রেস্টে রেখে দেবো। তো এটা এখন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর চামচটা ছাড়িয়ে পরিষ্কার করে নেব। তারপর এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। তো এজন্য দেখুন এটাকে ঢাকা দিয়ে এখন সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি গ্যাসে একটা কড়াই আগে থেকে বসিয়ে রেখেছিলাম, তাতে এখানে নিয়ে নিলাম দু চা চামচ পরিমাণে একটু রিফাইন্ড অয়েল। ওই সাথে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণে গোটা জিরে, ওই সাথে হাফ টিস্পুন পরিমাণে গ্রেট করা আদা। এরপর আদা ও জিরেটাকে তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিচ্ছি। আদা ও জিরেটা যখন কিছুটা ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দেবো ক্যাপসিকাম। এখানে আমি অর্ধেকটা পরিমাণে ক্যাপসিকাম ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেই ক্যাপসিকামের টুকরোটা দিয়ে দিয়েছি। ওই সাথে দিয়ে দিচ্ছি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা। এরপরে ক্যাপসিকাম ও টমেটোটাকে তেলের মধ্যে একটু আগে ভেজে নেব।
এটাকে প্রায় এক থেকে দেড় মিনিট পর্যন্ত একটু ভেজে নিয়েছি। তারপর এখানে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি, ওই সাথে ওয়ান ফোর চা চামচ পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর লবণ ও হলুদটা দেওয়া হয়ে গেলে এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তারপর এটাকে ঢাকা দিয়ে দু মিনিটের জন্য একদম লো ফ্লেমে রেখে দেবো, যাতে টমেটো ও ক্যাপসিকামটা একটু নরম হয়ে যায়। তো দেখুন, এই জন্য এটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর ঢাকা দিয়ে রেখে দিচ্ছি দু মিনিটের জন্য একদম লো ফ্লেমে। তো দু মিনিট পর আমি এটা ঢাকাটা খুলে নিচ্ছি। টমেটো ও ক্যাপসিকাম দুটোই খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাই এটাও খুব চটজলদি নরম হয়ে গেছে। তো দেখুন, হাতায় করে দেখে নিলাম এটা খুব ভালো মতো নরম হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের গাজরকে গ্রেট করে রেখেছিলাম, সেই গ্রেট করা গাজরটা দিয়ে দিলাম। এরপরে গ্রেট করা গাজরটাকে টমেটো ও ক্যাপসিকামের মধ্যে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এটা যখন এখানে মিশিয়ে নেব তখন এখানে আবারও কিছু মশলা দিয়ে দেব। গাজরটা যেহেতু গ্রেট করা আছে, এটা খুব চটজলদি এর সাথে মিশে যাবে এবং সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন, এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ টিস্পুন পরিমাণে ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দিয়েও খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এটা মেশানো হয়ে গেলে এটাকেও আমি প্রায় এক থেকে দেড় মিনিটের জন্য আবার একটু ঢাকা দিয়ে দেবো, যাতে গাজরটা একটু নরম হয়ে যায়। তো এরপর আমি এটাকে ঢাকা দিয়ে প্রায় এক থেকে দেড় মিনিট পর্যন্ত রেখে দিলাম। তো দেড় মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। তারপর এটাকে একটু হাতার সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটা এখন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে একটু চাট মশলা, ওই সাথেই দিয়ে দেবো ওয়ান ফোর্থ টিস্পুন পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো। এরপরে চাট মশলা ও গরম মশলাটা দিয়ে খুব ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে, সব শেষে এখানে দিয়ে দেবো একটু কসুরি মেথি। কসুরি মেথি দিলে ফ্লেভারটা খুবই ভালো হয়, তো এই জন্য এখানে দেখুন, আর এখানে আমি লঙ্কাটা দিতে ভুলে গিয়েছিলাম প্রথমে, তার শেষে এখানে লঙ্কাটা দিয়ে দিলাম। তো এখানে আমি চিলি ফ্লেক্স দিয়েছি প্রায় হাফ টিস্পুন পরিমাণে। আপনারা চাইলে এখানে দুটো কাঁচা লঙ্কা টুকরো করে কেটে মিশিয়ে নিতে পারেন। তো চিলি ফ্লেক্সটা দেওয়ার পরও খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। তো চিলি ফ্লেক্সটা দিয়ে মেশানো হয়ে গেলে সব শেষে এখানে একটু কসুরি মেথি দিয়ে দেবো ফ্লেভারের জন্য। তো দেখুন, এই জন্য প্রায় এক চা চামচ পরিমাণে কসুরি মেথি এখানে দিয়ে দিলাম। কসুরি মেথিটা দিয়ে প্রায় এক থেকে দেড় মিনিট পর্যন্ত একটু মিশিয়ে নেব। তারপর গ্যাস অফ করে এটাকে একটু ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, ওটাকে এখন সাইডে রেখে দিলাম। এদিকে আমি চিড়ে, সুজি ও মুগ ডালের যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটা এখন দশ মিনিট হয়ে গেছে এবং দেখুন সব কিছু খুব ভালো মতো একদম নরম হয়ে গেছে এবং খুব ভালো মতো একটা নরম do ready হয়ে গেছে। এখানে আর কোনো জল বা কোনো কিছুরই প্রয়োজন নেই, লবণ তো দেয়াই আছে। তো সেই জন্য এটাকে আমি হাতে করে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এর একটা বেশ নরম ডো মতো রেডি করে নেব।
তো দেখুন হাতে করে এইভাবে খুব ভালো করে এটাকে মেখে নিলাম। তারপর একটা বেশ ডো মতো রেডি করে নিলাম। এটা যখন খুব ভালো ডো মতো রেডি হয়ে যাবে তখন আমি একটু হাতটা পরিষ্কার করে এবার ধুয়ে নিয়েছি। তারপর হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এরপর এখান থেকে কয়েকটা বেশ মিডিয়াম আকারের লেচি তৈরি করে নিচ্ছি। লেচিগুলো খুব বেশি বড় হবে না, আবার খুব বেশি ছোটও হবে না, এরকম মিডিয়াম সাইজের কয়েকটা লেচি কেটে রেডি করে নিয়েছি। এরপর এগুলোকে একটু হাতে করে গোল গোল করে রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকে স্ন্যাক্স হিসেবে বানিয়ে নিতে পারেন। ভীষণই টেস্টি একটা রেসিপি। তো দেখুন এরপর আমি এটাকে হাতে করে নিয়ে এইভাবে একটা বাটির মতো শেপ দিয়ে দেবো। তো সেজন্য এটাকে একটু এইভাবে হাতে করে নিয়ে তৈরি করে নিচ্ছি। তো এটাকে একটা বেশ বড় সাইজের বাটি মতো করে রেডি করে নিলাম। তারপর ওই যে সবজির পুরটা রেডি করে রেখেছি, ওই সবজির পুরটা একটু বেশি করে এখানে দিয়ে দেবো। তো দেখুন চামচে করে প্রায় দু চামচ করে এখানে পুরটা দিয়ে দিচ্ছি। তারপর এটাকে একটু হাতে করে একটু চাপ দিয়ে ভেতর দিকে করে খুব ভালো করে এটাকে সেট করে নেব। তারপর উপর থেকে নিয়ে যেয়ে এভাবে একটু মুখটা বন্ধ করে দেব, তাহলে এটা খুব ভালো মতো রেডি হয়ে যাবে। তো দেখুন এইভাবে এটাকে মুড়ে নিলাম। তারপর হাতে করে এইভাবে একটু বেশ গোল গোল করে চ্যাপটা করে নেব। আপনারা চাইলে এগুলোকে গোল গোল করেও রেডি করতে পারেন বা চ্যাপটা চ্যাপটা করেও রেডি করতে পারেন। যে কোনো শেপে আপনারা এটাকে রেডি করে নিতে পারেন। ভীষণই নরম আছে ডোটা, সেজন্য এটা তৈরি করতে কোনো অসুবিধা হবে না। তো দেখুন এখানে আমার একটা রেডি করে নিয়েছি। এরপর আবারও একটা একইভাবে আমি রেডি করে নেব। তো দেখুন আবারও একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। ওই একইভাবে একটা ডো এখানে নিয়ে নিলাম। তারপর হাতে করে এইভাবে একটু বাটির মতো করে এখানে কিছুটা পুর দিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন এবং রেসিপি ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন এখানে পুরটা দিয়ে দিচ্ছি, দু চামচ করে পুরটা দিয়ে দিলাম। তারপর এটাকে একটু চাপ দিয়ে ভেতরে খুব ভালো মতো পুরটাকে আগে সেট করে নেব। তো এটাকে দেওয়া হয়ে গেলে দেখুন এরপর হাতে করে চারিদিক থেকে নিয়ে যেয়ে এইভাবে একটু বন্ধ করে দেবো। তো তাহলে এটা খুব ভালো মতো রেডি হয়ে যাবে। এরপর হাতে করে প্রথমে একটু গোল গোল করে এটাকে একটু চ্যাপটা চ্যাপটা করে আমি রেডি করে নিচ্ছি। তো দেখুন এখানে দুটো রেডি করে নিলাম। এই একইভাবে আমি সবগুলোকে আগে রেডি করে নেব। এগুলো বানিয়ে নেওয়া ভীষণই সহজ বন্ধুরা, যে কেউ আপনারা এটাকে ট্রাই করতে পারেন এবং এটা যদি ট্রাই করেন বাচ্চারা এইসব রেসিপি ভীষণই পছন্দ করবে এবং যারা আলু পছন্দ করেন না তারা আলু ছাড়াই এই রেসিপিটা এইভাবে রেডি করে নিতে পারেন। তো দেখুন এখানে সবগুলো রেডি করে নিয়েছি। এদিকে আমি একটা ফ্রাই প্যানে হাফ কাপ পরিমাণে তেল গরম করার জন্য রেখে দিয়েছিলাম। তেলটা এখন ভালো মতো গরম হয়ে গেছে। এরপর এখানে একটা একটা করে এই কচুরিগুলো দিয়ে দিচ্ছি। এরকম সবজির পুর ভরা কচুরিটা আপনারা বন্ধুরা অবশ্যই বাড়িতে ট্রাই করুন, ভীষণই টেস্টি হয়েছিল। এবং যেহেতু ডালের পেস্ট দিয়ে এটাকে মেখেছি চিড়ের সাথে, সেই জন্য এটা ভীষণই খাস্তা ও মুচমুচে মতো রেডি হয়েছিল এবং ডালের পেস্ট দেওয়ার জন্য এর টেস্টটাও ভীষণই ভালো হয়েছিল। তো আপনারা অবশ্যই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করবেন। তো দেখুন, এটাকে আমি প্রায় দু মিনিটের জন্য একটু নিচের দিকটা ফ্রাই করে উল্টে দিয়েছিলাম। তো এইভাবে আমি উল্টে পাল্টে প্রায় পাঁচ থেকে ছ মিনিট পর্যন্ত মিডিয়াম ফ্লেমে এগুলোকে একটু ভেজে নিয়েছি। তো এখন এগুলো খুব ভালো মতো একটা লালচে কালারও চলে এসেছে। এরপর আমি এগুলোকে তুলে নিচ্ছি। তো এখানে আমার মোট ছটা মতো কচুরি রেডি হয়েছিল। তো বাকি দুটো আমি আবারও পরে ভেজে নিচ্ছি। তো দেখুন, এরপর এগুলোকে তুলে নিচ্ছি। এরপর এগুলো প্লেটে তুলে নিয়ে বাকি যে দুটো আছে সেগুলো একটু এভাবে একইভাবে ভেজে নেব। তারপর এগুলোকে একসাথে নিয়ে সার্ভ করে দেব। তো দেখুন, এরপর পরের দুটো আমি একইভাবে এখানে দিয়ে দিলাম। এগুলো খুব বেশি তেল টানে না, খুব কম তেলে এগুলো ফ্রাই হয়ে যায়। তো দেখুন, এরপর সবগুলো ভেজে নিয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে এগুলোকে যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন, খেতে ভীষণই টেস্টি লাগবে। তো এরপর একটা আপনাদের আওয়াজটা দেখিয়ে দিচ্ছি। উপর থেকে ভীষণই খাস্তা ও মুচমুচে, উপর থেকে ভীষণই খাস্তা ও মুচমুচে এবং ভেতরটা সবজির পুরে ভর্তি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন এবং রেসিপি ভালো লাগলে একটা কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন, এইভাবে আমি এগুলোকে সার্ভ করে দিলাম। তো বন্ধুরা, আজকের রেসিপিটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।